নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমার এই প্রিমিয়ারটা দেওয়া ছিল দুদিন আগে, কারণ আমি কারণবশত একটু মানে ডাক্তার আমাকে ওষুধ খাওয়ালো, তার জন্য তো হসপিটালাইজ ছিলাম, তোমরা সবাই জানো, আমি পোস্ট করেছিলাম। তো আমি আজ হচ্ছে রুমে এসেছি। তো আজকে আমি তোমাদের সাথে প্রিমিয়ারটা শেয়ার করছি, ভালো লাগলে অবশ্যই তোমরাও লাইক কমেন্ট শেয়ার করবে। তো সবাইকে ইন্ট্রোটা দিয়ে দিই। Hello guys, welcome to Rimpa Vlogs চ্যানেলে তোমাদের welcome. তো দেখো, আজকে আমি নিউ রেসিপি একটা তোমাদের সামনে নিয়ে আসলাম, পনিরের ভুজিয়া। এটা হচ্ছে মুম্বাইবাসীরা খায়। তো দেখো, তো এই যে এইখানে হচ্ছে দেখো সুন্দর করে হচ্ছে মানে 200 গ্রাম পনির হচ্ছে গ্রেট করে নেওয়া হয়েছে। আর এদিকে আছে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি সম্পূর্ণ সাজিয়ে রাখা হয়েছে। তো দেখো, একটা কড়াইয়ের মধ্যে গরম করে ওর উপর তেল দিয়ে তার উপরে দিয়ে দেওয়া হয়েছে হচ্ছে লঙ্কা কুচি, তারপরে দিয়ে দেওয়া হলো কিন্তু পেঁয়াজ কুচি। তো এটা ভালো করে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে লাল লাল করে। তো তার জন্য দেখো আমরা কিন্তু দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেওয়া হলো এর মধ্যে যে পরিমাণ হচ্ছে তোমরা দেখেছিলে যে টমেটো কাটা হয়েছিল, সেই টমেটোটা দিয়ে দেওয়া হলো। তো এই টমেটোটা খুব সুন্দর করে মানে ভেজে নিতে হবে, যাতে হচ্ছে লেগে না যায় কড়াইয়ের গায়ে। তো হালকা সেদ্ধ হলেই ওর ওপর দিয়ে দিতে হবে তোমরা যে পনিরটা গ্রেট করে রেখেছিলে সেটা কিন্তু দিয়ে দিতে হবে। তো দেখো, এই সেটা কি বলে হচ্ছে টমেটোটা হচ্ছে সেদ্ধ সেদ্ধ হয়ে গিয়েছে ভাজা। আর আমি যে পনিরটা যে গ্রেট করে রেখেছিলাম সেই পনিরটা কিন্তু যে এখন কিন্তু ছেড়ে দিলাম। এই রেসিপিটা কিন্তু গরম ভাত বা গরম রুটির সাথে দিয়ে খেলে একদম পুরো জমে যাবে। তো বন্ধুরা, এই রেসিপিটা আমি কোনোদিনই খেতে জানতাম না, কারণ আমিও জানতাম না, আমার মাও জানতো না। তো এই রেসিপিটা খাওয়া হয়নি। তো এই রেসিপিটা নিউ স্টাইলের খেলাম, তো খেতে জাস্ট অসাধারণ লাগলো। গরম রুটির সাথে জাস্ট জমে গেল। তারপরে দেখো এর মধ্যে একটু দিয়ে দিলাম হচ্ছে লবণ, লবণ দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ধনে পাতা। ধনে পাতা ধুয়ে কেটে রাখা হয়েছিল, সেই ধনে পাতা এখন ছিটিয়ে দেওয়া হলো, ছিটিয়ে দেওয়া হলো। তো এর মধ্যে দেওয়া হবে গোলমরিচের গুঁড়ো। তো দেখো এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে কালো যে গোলমরিচ আছে, ওই গোলমরিচের গুঁড়ো কিন্তু ছিটিয়ে দেওয়া হলো। তো দেখো তোমরা কিন্তু রেসিপিটা দেখতে থাকো। তো দেখো এই যে বেশি করে কিন্তু গোলমরিচ দিয়ে দেওয়া হলো। তারপর তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো, পাশে থাকো। তো দেখো রেসিপিটা প্রায় হয়েই এসেছে। তো দেখো রেসিপিটা গরম গরম নামিয়ে দিলেই রেসিপিটা কিন্তু রেডি। তো দেখো আমার কিন্তু রেসিপিটা রেডি হয়ে গিয়েছে, পনিরের ভুজিয়া। তো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো এটা ভাতের সাথে ভালো লাগবে না বলেই গরম গরম কিন্তু রুটি করা হয়েছিল। তো তিনটে রুটির সাথে এটা দিয়েই খেলাম, তো জাস্ট অসাম লাগলো বন্ধুরা। তোমরাও কিন্তু একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। সকালে ব্রেকফাস্ট বলতে পারো আর রাতে ডিনার বলতে পারো, সবের সাথেই এই রেসিপিটা চলবে। তো বন্ধুরা আজকে আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই এখান থেকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে। আজকে আমার ভিডিওটা এটুকুই, আবার আসছি কোনো নিউ ব্লগ নিয়ে। তো চলো দেখতে থাকো তোমরা। তো দেখো বন্ধুরা এইখানে দেখো তিনটে রুটি, তিনটে, এক দুই তিন চার, চারটে কিন্তু রুটি নেওয়া হয়েছিল। আর ওইখানে দেখো ভুজিয়াটা কিন্তু পাশে নিয়ে নিয়েছি। তো দেখো রুটিটাও বেশ গরম গরম, রুটির সাথে এই ভুজিয়া থাকলে আর কিছুই দরকার নেই। তো চলো আজকে আমার ব্লগটা একটু কেমন লাগলো তোমরা সবাই আশা করি সবাই জানাবে। তো thank you for my watching video. আবার আসছি কোনো নিউ ব্লগ ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।